তথাকথিত বেনজির আহমেদ নেক্কারজনক কাজ করেছে, আর তার বাড়ি হলো গোপালগঞ্জ। এই গোপালগঞ্জে থাকার কারণে শেখ হাসিনার খালাতো ভাই এবং মামাতো ভাই, চাচাতো ভাইয়ের আন্ডারে সে, এবং সেই কারণে সে কি করলো, দেশের অর্থ পয়সা লুটপাট করে দেশের বাইরে। এখন তথাকথিত আমাদের সাংবাদিক ভাইরা বলতেছে এখন বেনজির কোথায়, মনে হয় দুবাই চলে গেছে, নালে মনে হয় শ্বশুর বাড়িতে লুকায় আছে। এই ব্যক্তি দুই হাজার এগারো সাল, দুই হাজার বারো সাল, দুই হাজার তেরো এবং চোদ্দো ষোলো সালে সে কি করেছে, বেস্ট উপ পুরস্কার পেয়েছে অর্থনীতিতে লুটপাটের জন্য। আমি এটা অন্যভাবে বললাম না। ইভেন সে কি করেছে, চারশো বিঘা, ছয়শো বিঘা, আটশো বিঘা জমি কিনেছে। এই জমি কেনার পরে সেখানে ইকো পার্ক করেছে, ইকো পার্কে পনেরো শতাংশ এবং পাঁচ শতাংশ করে দুই মেয়েকে দিয়েছে এবং ফ্ল্যাট বাড়ি কিনে দিয়েছে এবং আঠারো কোটি টাকার দুই তিনটা বাড়ি তারা করেছে, একটা ফ্ল্যাটের দাম। এত টাকা একজন মানুষ কিভাবে পায় যার বেতন হয়েছে এক কোটি তিরাশি লক্ষ টাকা এবং উনানব্বই হাজার বা নব্বই হাজার টাকা? How is possible? এটা কখনোই সম্ভব না। কিন্তু দুদকের কাছে যখন প্রশ্ন করা হয়, দুদক আলারা বলে যদি যদি সঠিক তথ্য পাওয়া যায় তাহলে আমরা তার বিচার করব। কিন্তু কিভাবে সঠিক তথ্য পাবে যেখানে শেখ হাসিনা নিজে ইনভলভ, সেখানে সঠিক তথ্য পাওয়ার সম্ভাবনা একবারেই নাই। তারপরে যদি বলা হয়, আবার আসাদুজ্জামানকে জিজ্ঞেস করা হয়েছিল যে এই যে সম্পত্তি সে বানিয়েছে এটার যদি কেন বানিয়েছে, বলছে যে এটা একটা স্বাচ্ছন্দ্য ইকো পার্ক করবে। আর এই ইকো পার্কের ভিতরে কি হয়েছে, এই ইকো পার্কের মাঝে যে কোনো বয়সের নারা নরনারী কি করতে পারে, ইচ্ছা মতো তাদের অপকর্মগুলো চালাতে পারে, এই জন্য সে এটা তৈরি করেছে। ইভেন যখন এই ইকো পার্কটি তৈরি করেছে, ইকো পার্কে যত লাইট সজ্জা করেছে একটা টাকারও সে বিল দেয় না, এটা স্থানীয় লোকরা বলেছে। ইভেন সে একটা রোড তৈরি করেছে তিরিশ কিলোমিটার, যেখানে সম্পূর্ণ সরকারের টাকা দিয়ে করা হয়েছে, কিন্তু তার ইকো পার্কের বিজনেসের জন্য। How is possible? কিভাবে শেখ হাসিনা এগুলো দেখে? কারণ শেখ হাসিনা এইখান থেকে টাকা মেরে দিয়েছে। ভালো থাকবেন।